Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। চলো আজকে নতুন আর একটা দিনের সঙ্গে নতুন আর একটা ভিডিও শুরু করি। তো আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে, কেন কি আজকে আমি একটা জায়গায় যাব, সেটা কোথায় যাই না যাই সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে।
যেহেতু বললামই একটা জায়গায় যাবো, তো সেই কারণে দেখো মা এই জামা কাপড়গুলো ধুয়ে রেখে দিয়েছিল আর আমাকে বলেছিল যে তুই ছাদে মেলে দিয়ে আসবি। তো সেই কারণে আমি মায়ের কথা মতো আর কি ছাদে মেলতে চলে এসেছি, কারণ একটা জায়গায় যাব তো সব কিছু মা একা করবে, তো একটু দেরি হয়ে যাবে, যাতে যতটা আর কি তাড়াতাড়ি করা যায় সেই চেষ্টাই করছি। কারণ এখানে এসে সত্যি কথা বলবো আমার না কিচ্ছু করতে ভালো লাগে না, কেন আমি জানি না। আমার মা, মাসি বা আমার যা সবাই বলে কি শ্বশুর বাড়িতে কী করে তুই কাজ করিস। আসলে সত্যি কথা বলবো আমি ঠেলায় পড়ে করি। কেন বলো তো, আমার একদম ভালো লাগে না। মানে ভালো লাগে না বলতে কি কাজ করতে ভালো লাগে না এমনটা নয়, কিন্তু সব কাজ একা হাতে করার পর যখন কোথাও রেস্টের জায়গা পাই না, তখন মনে হয় শুধুই রেস্ট করি। আসলে সব কিছুই তো একা হাতে করতে হয় না।
ব্যাংকে যাবো বলে শুধু রেডি হয়ে বেরোলাম, ঝিরিঝিরি বৃষ্টি থেকে একদম বিশাল জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কি আর করার, এখন তো বসেই থাকতে হবে, বৃষ্টি মানে থামা পর্যন্ত ওয়েট করতে হবে। তো দেখো একবার বাইরেটার অবস্থা।
দেখো আজ কিন্তু ব্যাংকে যাওয়ার কোনো ইচ্ছে আমার ছিল না, কিন্তু বাপি এসে বলল যে চ ব্যাংকের কাজটা মিটিয়েই আসবি। আসলে ব্যাংকের কাজ বলতে তেমন কিছু না, ওই আর কি ব্যাংকের অ্যাকাউন্টের টাইটেলটা চেঞ্জ করব।
খিদে পেয়েছে, নিয়ে এসেছে lychee drink.
আর এদিকে দেখো বাপি অনেকগুলো লিচি ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, তো সেটাই আমি ফ্রিজে ভরে রেখেছিলাম, এখন একটা বের করে খাই।
Oh my god, খাবো আমি
কেন কি বৃষ্টি হচ্ছে না, এখন তো ওয়েট করেই থাকতে হবে।
ভিতরে আইসক্রিম রয়েছে কটা।
ওদিকে দেখো দুটো আইসক্রিমও রয়েছে, কিন্তু আইসক্রিম না হয় পরেই খাওয়া যাবে। তো বাচ্চাদের মতো আর কি লিচি ড্রিঙ্ক টানতে শুরু করে দিয়েছি।
তো বৃষ্টি যে কখন থামবে সেটা তো জানি না, ওয়েট তো করতেই হবে।
ভিডিও শুরুতেই বললাম না যে একটা জায়গায় যাওয়ার আছে, তার জন্যই আর কি আমার মনটা সেদিকে পড়ে আছে যে বৃষ্টি না থামলে দেরি হয়ে যাবে, আবার ওখানে যেতেও দেরি হয়ে যাবে, এরকম একটা ভাব। তো দেখো ব্যাংকের কাজ মিটে গেছে, এখন আমরা চলেও এসেছি। এখন আমি আর মা কিন্তু আবারও বেরিয়ে পড়েছি দুজনে সেই জায়গায় যাবো বলে। আসলে যাবো আমার জেঠুর বাড়ি। বাড়ি যেতে হলে আমাদের স্টেশন থেকে বেশ কয়েকটা স্টেশন পরে আর কি যেতে হয়। আর এখন দেখো আমি কিন্তু যাচ্ছি টিকিট কাটতে, আর এই পুরো ভিডিওটাই করেছে আমার মা। মানে আমি মাকে বলেছিলাম তুমি একটু ভিডিও করবে, আর মা তো এদিক ওদিক সেদিক চারিদিকের ভিডিও করে নিয়েছে। আবার একটা ট্রেন যাচ্ছিল, সেই সময় ট্রেনটারও ভিডিও করেছে। তো আমার দেখে বেশ ভালো লাগছিল যে মা একটু একটু ভিডিও করা শিখে গেছে, কারণ যে যত ভিডিও করা শিখে যাবে তা আমারই কিন্তু বেশি ভালো। যেমন এখন আমি আস্তে আস্তে তোজোকেও একটু ক্যামেরা ধরা বা ভিডিও কীভাবে করতে হয়, কীভাবে জুম করতে হয়, কী করতে হয় সব কিছুই শিখিয়ে দিয়েছি। ও আবার নিজের স্টাইলেও একটু আধটু ভিডিও করে দেয়, তো বেশ ভালোই লাগে আর কি ভিডিও করে দিলে কেউ। আর ভিডিও করে দিলে ভালো সুবিধাও হয়। এখানে আমি বলছিলাম যে মা আমাকে চাপিয়ে নিয়ে এসে কিন্তু একদম ঘেমে গেছে।
আর দেখো আমরা চলেও এসেছি স্টেশনে। তারপরে ট্রেনে উঠেছিলাম, ট্রেনে একটু ভিড় ছিল বলে ভিডিও করা হয়ে ওঠেনি। আর আমি আমার জেঠুর বাড়ির স্টেশনেও নেমে পড়েছি। স্টেশনটার নাম হচ্ছে শিবাইচণ্ডী। আর দেখো এখানে বড়মা কিন্তু কি খেতে দেবে না দেবে সেটাই করছিল। আর বসে বসে আমি একটু টিভি দেখছিলাম, আর ওখানে একজন দিদিও বসেছিল। তো তারপরে একটু গল্প করে ওদের সঙ্গে এদিকে চলে এসেছি আমার পুচকু ভাইপোকে নিয়ে। মানে দাদা আর বৌদি একটু কেনাকাটা করার জন্য আর কি বাইরে বেরিয়েছিল, আর দায়িত্ব পড়েছিল ওকে সামলানোর।
ভাইপো
আসলে বড় মা একা একা সামলাতে পারে অবশ্যই, কিন্তু কি বলতো আমি ছিলাম তো, আবার আমার ফোনে একটুখানি কিছু চালিয়ে দিচ্ছিলাম, সেই কারণে ও একটু খুশি খুশি ছিল আর কি। তো সেই কারণেই বড় মা বললো যে তুই একটু থেকে যা। মানে আমরা যে ট্রেনে আসবো ভেবেছিলাম সেই ট্রেনে কিন্তু আসতে পারিনি, তারপরের ট্রেনে এসেছি। আর দেখেছো কত মানে আনন্দ করে করে লেস খাচ্ছে। আর এই লেসগুলো কিন্তু আমি ওর জন্য নিয়ে গিয়েছিলাম। আমি বুঝতে পারিনি যে ও লেস খায়, মানে আমি এমনিই নিয়ে গিয়েছিলাম লেস আর চকলেট, যে কি ও হয়তো খেতে পারে। তো দেখলাম যে খাচ্ছে, এটা দেখে তো বেশ ভালো লাগলো যে ও খেতে শিখে গেছে। তো আমার এটা জানাও হয়ে গেল যে ও লেস খেতে খুব ভালোবাসে। দাদা নাকি স্কুল থেকে আসার সময় ওর জন্য লেস নিয়ে আসে। আর এদিকে দেখো ক্যামেরা অন আছে দেখে কীরকম একটু মুচকি হাসিও দিয়ে দিল। প্রথম প্রথম একটুখানি আসছিল না, মানে একটু লজ্জা লজ্জা পাচ্ছিল আমাদেরকে দেখে। তারপরে যাই হোক লজ্জাটা কাটিয়ে তো আমাকে আর বসতেই দিচ্ছে না, মানে ওর সঙ্গে খেলতে হবে, হাত ধরে টানাটানি করছে, মানে মুখে বলতে তো পারছে না সেরকমভাবে, আর মানে হাত ধরে টেনে টেনে আর কি বোঝাচ্ছে যে ওর সঙ্গে বেলুন নিয়ে নাকি খেলতে হবে। তো বেশ ভালোই সময়টা কাটলো ভাইপোর সঙ্গে। এটাও ভালো লাগলো যে আমাদের পরের জেনারেশনও চলে এসেছে আর কি। তো বেশ ভালো মজা করে সময় কাটিয়েছি। তো ওকে একটু আটকে রাখা চাপের হয়ে যাচ্ছিলো, মাঝে মাঝেই মাম্মি মাম্মি করে চেঁচাচ্ছিলো। আসলে ওর মাকে মাম্মি বলে ডাকে, আর বড় মাকে যেহেতু দাদা মা বলে ডাকে আর জেঠুকে বাবা বলে ডাকে, সেইটা শুনে শুনে ও কিন্তু ওর দাদু ঠাকুমাকে মা বাবা বলে ডাকে। মানে দাদা যেভাবে ডাকে ও কিন্তু সেম ভাবেই আর কি বড় মা জেঠুকে ওই একই টোনে ডাকে। তো এটাও বেশ ভালো লাগলো।
সবাই
তো ঠাকুমা দাদু বলেই ডাকে, ও একটু অন্যরকম কিছু বলে ডাকছে। আর এদিকে দেখো আমি ওকে একটু হাসানোর চেষ্টা করছি, কারণ ও না মাঝে মধ্যেই স্যাড হয়ে যাচ্ছিলো। আমি দেখছিলাম ওর মুখটা, মাঝে মধ্যেই ও ইমোশনাল হয়ে যাচ্ছিলো কি ওর মাকে খুঁজে পাচ্ছে না, মানে বুঝতেই পারছো বাচ্চা মানুষ, তো ও তো অত কিছু জানে না। দাদা বৌদি ওকে নিয়ে যায়নি কারণ বাইরে বৃষ্টি পড়ছিল, তো সেই কারণেই আর কি নিয়ে যায়নি। আবার এই লেসটা না আমার মাকে দিচ্ছিল কি কেটে দেওয়ার জন্য। তো আবার বেশি খাওয়ানোও তো যায় না, না বাচ্চা মানুষ যদি আবার পেটে টেটে ব্যথা করে যায়, তো আমরা সেই ভয়ে ওকে বেশি দিতেও পারছি না। তো বড়মা বললো এখন আটকে তো রাখতে হবে, যার কারণে কিন্তু অল্প অল্প করে দিচ্ছিল। আর আশা করি কিছু অসুবিধা হবে না লেজটা খেলে। তো এদিকে দেখো আমি যেই ক্যামেরাটা হাতে ধরেছি সেই অমনি আমার কাছে কাছে চলে আসছে। আসল উদ্দেশ্য ছিল ওর ফোন দেখা, মানে ও ফোন দেখতে চাইছে, এই হচ্ছে ব্যাপার। তারপরে যাই হোক একটু ফোনটা বন্ধ করে আর কি ওকে দিয়েছিলাম। তো দেখো তারপরে ওকে ছেড়ে আসতে মনটা খারাপ করছিল, যতক্ষণ দেখা যাচ্ছিলো ততক্ষণ দেখছিলাম। আর এদিকে দেখো আমার মা ট্রেনে বসে বসে ঘুমিয়ে পড়েছে। ট্রেন থেকে নামার সময় বলছে কি যে নামতে মন করছিল না, মনে হচ্ছিলো যে চলেই যাই চলেই যাই। তো আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Thank you for watching, bye.